ওই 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 বাসে এক বাস।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনার সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকেও আমি চতুর্থবারের মতন ইন্ডিয়াতে যাব। আর পোড়াদহ থেকে গেদে পর্যন্ত কি অবস্থাতে যায়, কত টাকা ভাড়া লাগে এবং পোড়াদহ থেকে কোন ট্রেনে বা যাবো, রাত হয়ে গেছে তবু এখান থেকে কতটুকু ডিস্টেন্স আপনার দর্শনা গেদে পর্যন্ত, তো সকল কিছুই থাকছে এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওটি খুবই অ্যাট্রাকটিভ হতে চলেছে, আপনারা অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। তো বন্ধুরা, আজকের ব্লগটি শুরু করা যাক। আমি এখন দাঁড়িয়ে আছি পোড়াদহ জংশনে, পোড়াদহ স্টেশন। তো বন্ধুরা, ফাইনালি পোড়াদহ রেলওয়ে স্টেশন। আর রেলওয়ে স্টেশনটা কতটা সুন্দর তোমাদের সেটা আমি দেখাবো। আর রেলওয়ে স্টেশনে রাতের বেলায় কি অবস্থা হয়, কি এমন ঘুমন্ত অবস্থায় থাকে, সকল ডিটেলস থাকছে এই ভিডিওতে। তো আমি এখন জিআরপি থানার সামনে দাঁড়িয়ে আছি, রেলওয়ে স্টেশনের জিআরপি থানা, যেটাকে বাংলাদেশ রেলওয়ে জংশন বলে সেটাতে। তো এখান থেকে আমি এখন বর্তমানে চার নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। আর
চার নম্বর প্ল্যাটফর্মে এত সুন্দর একটা জিনিস দেখব কল্পনা করতে পারিনি। দেখতে পাচ্ছ রেল লাইনের ওপর দিয়ে কিভাবে একটা বিড়াল হেঁটে যাচ্ছে, খুবই সুন্দর লাগছিল আর চেহারাটা খুবই সুন্দর, দুর্দান্ত। যাই হোক, এই চার নম্বর প্ল্যাটফর্মে এসে আমি যেটা দেখতে পারলাম সেটা হচ্ছে এখানকার মানুষজন যারা রাত তিনটার দিকে ঘুমন্ত অবস্থায় আছে এই প্ল্যাটফর্মে। দেখতে পারছো বিভিন্ন জায়গাতে বিভিন্ন মানুষ এই মশারি টাঙিয়েও কিন্তু শুয়ে আছে। তো যাই হোক, এগুলো ছেড়ে দিয়ে আমরা এখন সামনের দিকে যাব। আজকে বেনাপোল ট্রেনটি আসবে, কিন্তু লেট থাকার কারণে তিনটা পঞ্চাশের দিকে ট্রেনটি ঢুকবে শোনা গেল। তো এই বেনাপোল ট্রেনটি ফাইনালি চলে এসেছে, আমরা দেখতে পাচ্ছি সামনে কিন্তু ফাইনালি ট্রেনটি চলে এসেছে বেনাপোল এক্সপ্রেস। এটা ঢাকা থেকে একেবারে বেনাপোলে যায় ডাইরেক্ট। তো ট্রেনে বর্তমানে আমি উঠে পড়েছি পোড়াদহ স্টেশন থেকে। এটার স্টপেজ দেবে চুয়াডাঙ্গা, তারপরে যাবে দর্শনা। তো আমি তোমাদের দেখাই চলো এই ট্রেনে কি কি আছে। তো বর্তমানে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা মেরোল দেওয়া আছে সুন্দর, আর তার পাশেই কিন্তু এখানে অজুখানা দেওয়া আছে যেখানে অজু করে। তো যাই হোক, এখানে কিন্তু নামাজের স্থানও আছে ভিতরে। তো এই বাথরুমটা দেখায় তোমাদের, ওই এখানে বাথরুমে যেমন থাকে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এই জায়গাটা। তো যাই হোক, এই ট্রেনটাতে অনেক কিছুই দেওয়া আছে। এই ট্রেনের জার্নি করে সকলেই কিন্তু অনেক আরাম পায়, আরামদায়ক।
অতিরিক্ত স্পিডে এই ট্রেনটি ছুটে চলেছে বেনাপোলের দিকে। তো ফাইনালে আমরা কিন্তু চলে এসেছি চুয়াডাঙ্গা স্টেশন। আর চুয়াডাঙ্গা স্টেশনটা কিন্তু অনেক বড় আর খুব সুন্দর। ট্রেনটি আলমডাঙ্গাতে স্টপেজ না থাকার কারণে চুয়াডাঙ্গাতে একেবারে পঁচিশ মিনিটে পৌঁছে গেছে। আর চুয়াডাঙ্গা থেকে আমাদের যে দর্শনা অবধি পৌঁছাতে মূলত সাত থেকে আট মিনিট সময় লাগবে। এর মধ্যে দেখতে পাচ্ছি যে চুয়াডাঙ্গা স্টেশনটি খুব সুন্দরভাবে বাই বাই বলে একেবারে দর্শনা স্টেশনে আমাদের ট্রেনটি পৌঁছে গেল। ফাইনালি দর্শনাতে পৌঁছে যাওয়ার পর নেমে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ভিউ, আর দর্শনা স্টেশনটা খুব সুন্দর। তো এখান থেকে একটা ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, এখান থেকে তোমাদের বর্ডারে যেতে হলে মূলত পঞ্চাশ টাকা করে নেবে ভ্যান ভাড়া। তো এখানে ভ্যান বা অটো যেটাই বলো কিন্তু পেয়ে যাবে। তো এই ফাইনালি আমরা দর্শনা স্টেশন ছেড়ে তো গাইস ফাইনালি চলে আসলাম দর্শনা বর্ডার। আর দর্শনা বর্ডারের ভিউটা দেখতে পাচ্ছ সকালবেলা করলে খুব সুন্দর। আর এখান থেকে কিন্তু তোমরা সকালবেলা কিন্তু বর্ডার চেকিং হয়ে ওই পারে যেতে পারবে গেডিতে। আর এখানে কিন্তু ইমিগ্রেশন কমপ্লিট করতে হবে। আর ইমিগ্রেশন কমপ্লিট করতে হলে তোমাদের এখানে ব্রোকারের হাত দিয়েও করতে হবে বা নিজেও করতে পারো। তো একটা জিনিস কি, ব্রোকারের হাত দিয়ে করলে তোমার বাধা বিপত্তি কোনো কিছু আসবে না, কিন্তু নিজে করতে গেলে অবশ্যই তোমাকে একেবারে ইমিগ্রেশনে আটকিয়ে দেবে, বলবে তোমার ডলার নিয়ে আসো বা টাকা কত নিয়ে যাচ্ছ, বিভিন্ন একটা ফন্দি দিয়ে তোমাকে আটকিয়ে দেবে। তো যাই হোক, এখানে বর্ডারে আমি করে নিলাম, নিজে নিজেই করে ফেললাম। আর নিজে নিজে করলে এক টাকাও লাগবে না। ফাইনালি আমি চেকিং হয়ে বের হয়ে আসলাম। তো দেখতে পাচ্ছ এই যে আমাদের বাংলাদেশের বিজিবি ক্যাম্পগুলো আর খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর আমি এখন ফাইনালি যাচ্ছি গেদি যে বর্ডারে, সেই বর্ডারে ওখানে চেকিং হব। আর চেকিং হয়ে কিন্তু আমি গেদি স্টেশনে যাব। তো তোমাদের দেখাচ্ছিলাম ভিউটা, আর খুব সুন্দর বাংলাদেশের বিজিবি আমার পিছনে দেখতে পাচ্ছ, তাদের বাই বাই বলে আমি চলে যাচ্ছি বিএসএফ এর কাছে, ইন্ডিয়ান বর্ডার গার্ড। তো এখানে দেখতে পাচ্ছ তার কাটা দিয়ে ঘেরা, তার কাটা দিয়ে অনেক ওপরে এখান থেকে ফাইনাল একটা ভিউ আসে। তো এখান থেকে একটা জিনিস তোমাদের বলে রাখি, আমি যে দেখতে পাচ্ছ যে ভ্যানে যাচ্ছে, এই ভ্যান ভাড়া কিন্তু এখান থেকে তোমাদের কাছ থেকে বাংলা টাকায় পঞ্চাশ টাকা এবং ইন্ডিয়ান রুপিতে তোমাদের কাছ থেকে চল্লিশ টাকা করে নেবে। তোমরা এই ভ্যানেও করে চলে আসতে পারবে একেবারে বিএসএফ এর কাছে। এই যে দেখতে পাচ্ছ ফাইনালি সামনে একটা বট গাছের নিচে একটা ঘর, এই গেদি স্টেশন বা গেদি জংশন কিন্তু এই ঘরের ওই পারে তুমি এখান থেকে চেকিং হয়ে গিয়েই কিন্তু স্টেশনে উঠতে পারো। তো ফাইনালি আমি কিন্তু সিরিয়ালে দাঁড়িয়ে পড়েছি, এখানে আমার চেকিং হবে। তো চলো তাহলে চেকিংটা করে নিই। আর ভিউটা দেখতে পাচ্ছ সকালবেলা করে খুব সুন্দর ঝকঝকা। তো ভিতরে আমি এখনই যাব, তো চলো যাই।
তো ফাইনালি আমি কিন্তু চেকিং হয়ে বের হয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছ আমার কিন্তু ডান পাশেই কিন্তু চেকিং করে আমাকে ছেড়ে দিয়েছে। আর আমি ওই হাটে উঠতেই কিন্তু এই যে তোমরা দেখতে পাচ্ছ একটা রেল লাইন বা রেল স্টেশন, আর আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তোমাদের আরেকটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু অনেকে আমাকে ধরবে যে আমি কার কাছে এসেছি, কার কাছে যাব, কার কাছে দিয়ে কাজ করব, বা আমার কাগজপাতি বা কে করে দেবে, তো এমন প্রশ্ন করবে এবং তাদের সাজেস্ট করবে যে অমুকের কাছে যাও, তমুকের কাছে যাও। তো আমি দেখো কি করি এখানে তোমাদের দেখাই।
আমার কার্তিক আছে। হুম।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমি চলে আসলাম। দেখলে বা আমাকে কার কাছে যেতে হবে, কার কাছে যাব, অনেক ব্রোকার কিন্তু ওখানে দাঁড়িয়েছিল। তো ফাইনালি চলে আসলাম আমি এখানে। ইমিগ্রেশন করার আগে তোমাদের দেখাই, এখানে কিন্তু ছোট্ট একটা বাজার বসে গেছে, গেদি বাজার। তো এই বাজারে অনেক কিছুই পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায়। তো ইন্ডিয়ান বাজার কিভাবে বসে, কি কি পাওয়া যায়, সকল কিছুই দেখো। এখানে কিন্তু প্রচুর পরিমাণে দাম কম বাংলাদেশের থেকে। তো এই জায়গাটা ঘুরে আমার তো ভালোই লাগছিল, বা ইন্ডিয়ান জিনিসগুলো দেখে খুব ভালো লাগছিল, কম দামে লুফে নেওয়ার মতো। তো আমি তো ভিতরে যাচ্ছি, ওদিক থেকে কিনবো। তো সেহেতু এখানে খাবার দাবার অনেক সস্তায় পাওয়া যায়, বাংলাদেশে এক দাম আর এখানে আর এক দাম, অনেক কম দাম। তো যাই হোক, সকল কিছুই কেনাকাটা হবে। এখানে আমি ইমিগ্রেশন আগে কমপ্লিট করে নিই, আমার ট্রেন তো ধরতে হবে। আর ট্রেনের ভাড়া এখান থেকে কলকাতা তিরিশ রুপি করে। তো এখানে আমি ইমিগ্রেশন কমপ্লিট করব। ইমিগ্রেশনের ঘর আছে অনেক কয়টা, তো ইমিগ্রেশনে তো ভিডিও করতে দেবে না, তো সেজন্য দেখানো হলো না। ইমিগ্রেশন কিন্তু আমার কমপ্লিট করে ফেলেছি। তো চলো তাহলে স্টেশনে ফাইনালি টিকিট কাউন্টার দেখতে পাচ্ছ খুব সুন্দর। আমি অলরেডি টিকিট কেটে ফেলেছি। আমি এখন যাব কলকাতার শিয়ালদাতে। তো টিকিট নিল, ভাড়া নিল তিরিশ রুপি করে। তো এখান থেকে আমাদের ট্রেন আসবে বারোটার দিকে। তো এখানে বারোটায় আছে, দুইটায় আছে, ট্রেন আছে, সমস্যা নেই। সকল ট্রেন রানাঘাটে যে ট্রেনগুলো আসে সেটা কিন্তু একেবারে শিয়ালদাতে চলে যায়। তো আসুক, আমি অপেক্ষা করে আর তোমাদের ফাইনালি দেখাচ্ছি যে এই যে গেদি স্টেশন, এত সুন্দর একটা স্টেশন। এই স্টেশনে আসলে তোমরা বুঝতে পারবে যে ইন্ডিয়ান স্টেশন এত সুন্দর হতে পারে। তোমরা ফাইনালি কিন্তু চলে এসেছে গেদি স্টেশন, আর দেখতে পাচ্ছ পেছনে খুব সুন্দর। তো যাই হোক, আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটা লাইক তো করবে। অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দাও যাতে তারা উপকৃত হয় ইন্ডিয়াতে আসতে। তো যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।